বলা হয়ে থাকে বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটিটা হচ্ছে গোপালগঞ্জ। সেই গোপালগঞ্জেই বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত ছিল এত বছর, জামাত ইসলাম গতকালকে আমার ধারণা প্রায় দুই যুগের কাছাকাছি সময় পরে তারা তাদের বিশাল এক কর্মসূচি করেছে।
বিভিন্ন অর্থবহ আঙ্গিকে বিভিন্ন প্রেক্ষাপটে দেশের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয়। আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতবর্ষ যেটা বলবে, যেই চোখে দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঠিক একই চোখে দেখবে। এটার প্রমাণ নিশ্চয়ই আপনারা গত কয়েকদিনে দেখতে পেয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে চলুন দেখে আসি ভিডিওর বিস্তারিত অংশ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।
একটা দার্শনিক কথা বলে আজকের ভিডিওটা শুরু করতে চাই। এটা মোটামুটি সবার জন্য একটা শিক্ষণীয় বা একটা বিশেষ বার্তা। কোনো একজন মানুষ বলেছিলেন যে আমি, আপনি, আমরা মাঝে মাঝে মনে করি যে সবকিছু আমাদের কন্ট্রোলে, আমরা যা চাই যেভাবে চাই ঠিক তাই ঘটছে। ইভেন আমরা মনে করি যে আমরা না থাকলে এই জিনিসগুলা কোনোটাই চলবে না, হবে না বা ঘটবে না। তো মাঝে মাঝে প্রকৃতি করে কি যে আমি, আপনি, আমরা দীর্ঘদিন যাবৎ যে স্বপ্ন, যে পরিকল্পনা, যে সবকিছু সাজায় গোছায়া বসি, মুহূর্তের মধ্যে একটা ঝড়ো বাতাস আপনার আমার সকল পরিকল্পনাতে পানি ঢেলে দেয়। মুহূর্তের মধ্যে মনে হয় যে এই জায়গাটা আমার কখনো ছিলই না। মুহূর্তের মধ্যে মনে হয় যে মানে এত বছরের স্বপ্ন, এত বছরের পরিশ্রম, এত কিছু, it's a bad dream. কথা বলছি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে বর্তমান অবস্থান সেই প্রসঙ্গ নিয়ে। গেল ষোলো থেকে সতেরো বছর আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে BNP র একদম টপে বেগম খালেদা জিয়া যেমন একজন টার্গেটেড ব্যক্তি ছিলেন, তারেক রহমান ছিলেন, এর পাশাপাশি জামাত ইসলাম বাংলাদেশ আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আর একদম ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেই নিষিদ্ধ জামাত ইসলামই এখন দেশে বৈধ। ইভেন গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি নির্ঘাত নিশ্চিত যে শেখ হাসিনা এমন দৃশ্য দেখে তিনি আসলে ভাবছেন যে আসলে কি এগুলা হচ্ছে, নাকি এগুলা জাস্ট একটা মানে কাল্পনিক দৃশ্যপটের মতন সবকিছু পরিবর্তিত হয়ে গেল বা ঘটছে। কথা বলছি গোপালগঞ্জ নিয়ে। বলা হয়ে থাকে বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটিটা হচ্ছে গোপালগঞ্জ। সেই গোপালগঞ্জেই বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত ছিল এত বছর, জামাত ইসলাম গতকালকে আমার ধারণা প্রায় দুই যুগের কাছাকাছি সময় পরে তারা তাদের বিশাল এক কর্মসূচি করেছে। আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের পর গোপালগঞ্জে এই প্রথমবারের মতন প্রকাশ্যে কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আর গতকালকে বিকেল পাঁচটার দিকে শত শত মোটরসাইকেলে করে শোভাযাত্রা, রাস্তার বিভিন্ন জায়গায় পথসভা এবং নানান ধরনের কর্মসূচি পালন করেছেন জেলা জামাতের নেতাকর্মীরা। এর মধ্যে আপনারা জানেন যে জামাত ইসলাম নির্বাচনের জন্য তাদের বিভিন্ন জায়গায় নিজেদের যে প্রতিদ্বন্দ্বী আছেন তাদের সাথেও লোকাল পিপলকে বা বাংলাদেশকে পরিচয় করিয়ে দিচ্ছে। এবার গোপালগঞ্জের দুটি আসনেও সম্ভাব্য প্রার্থীদেরও গতকালকে পরিচয় করে দেওয়া হয়েছে।
শোভাযাত্রাটি গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকার মডেল মসজিদ চত্বর থেকে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ঘোনাপাড়ায় গিয়ে শেষ হয়েছিল। আর পথসভায় বক্তব্য দিয়েছেন জেলা শাখার আমির, তারপর যিনি মনোনীত প্রার্থী হয়েছেন অধ্যাপক রেজাউল করিম, গোপালগঞ্জ দুই আসনের নির্বাচনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার। তারা বলছেন যে আপনার গোপালগঞ্জ সহ দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী প্রচারণায় জামাত ইসলামী শরিক হয়েছে। বলছেন যে আমরা এখানে কখনো নিজেদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারতাম না, কিন্তু পাঁচই আগস্টের পর এই প্রথমবারের মতন আমরা এখানে রাজনৈতিক কর্মসূচি পালন করছি, আর এর মধ্য দিয়ে নতুন এক যুগের সূচনা হচ্ছে। এমন দৃশ্যপট যখন শেখ হাসিনা দেখেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন, অনেকটা গাত্রদাহ ভাব তো আসেই। আবার এখনো আমরা যারা এই মুহূর্তে ক্ষমতা বা বিভিন্ন জায়গায় বা আগামী দিনে ক্ষমতার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরাও ভাবতেছি যেহেতু সরকারের পক্ষ থেকে একটা আলোচনা চলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তারপর হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হবে, অলরেডি হয়ে গেছে, সো এই এলাকাগুলোতে বা বাংলাদেশ এই জায়গাতে আমরাই আগামী দিনে যুগের পর যুগ শাসন করবো, সো আমরা যা খুশি তাই করব। কিন্তু ইতিহাস কি শিক্ষা দিছে আর আমরা কি শিক্ষা নিছি? আজকে গোপালগঞ্জে জামাতের প্রকাশ্য বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাত যে কর্মসূচিগুলো করছে, এগুলো দেখা একটা জিনিস তো ক্লিয়ার মেসেজ দেন সবাই, যারা ক্ষমতা হারাইছেন, যারা ক্ষমতায় আছেন বা আসবেন, সময় পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো কিছু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সো এমন কিছু করে যাবেন না যেটার জন্য আপনার হাতছাড়া হয়ে গেলেও আপনাকে নানান ধরনের মানে কি বলা হয় যে প্রতিকূলতার শিকার হতে না হয়। ভালো থাকুন।
যারা কথায় কথায় বলতেন মার্কিন পররাষ্ট্রনীতি কখনো পরিবর্তন হয় না, অর্থাৎ যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, সেটা হোক রিপাবলিকান হোক ডেমোক্রেট, কখনো তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, তাদের পররাষ্ট্রনীতি একই থাকে। হ্যাঁ, আমিও সেটা একমত, খাতা কলমে তাদের পররাষ্ট্রনীতি একই থাকলেও বিভিন্ন অর্থবহ আঙ্গিকে বিভিন্ন প্রেক্ষাপটে তাদের সে পররাষ্ট্রনীতি পরিবর্তন হয়। আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারতবর্ষ যেটা বলবে, যেই চোখে দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঠিক একই চোখে দেখবে। এটার প্রমাণ নিশ্চয়ই আপনারা গত কয়েকদিনে দেখতে পেয়েছেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্চ তিনি স্পষ্ট বলে দিয়েছেন বাংলাদেশে কিভাবে রঙিন বিপ্লব সংঘটিত হয়েছে। বিগত সপ্তাহে এলন মাস্ক, এক্স হ্যান্ডেলের যে মালিক, তিনি একটা ভিডিও তার সেই টুইটার হ্যান্ডেল অ্যাকাউন্টে প্রকাশের মাধ্যমে সেটা পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছে তাদের মধ্যে কি ধরনের চিন্তা, দ্বিধা, তারা কতটা উদ্বিগ্ন সেটার প্রমাণ তাদের এই যে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। অপারেশন ডেভিল হান্টের নামে যে আওয়ামী কর্মী সমর্থকদের উপর নির্যাতন নিপীড়ন এবং তাদেরকে গ্রেফতারের যে একটা মহা উৎসব চালিত হচ্ছে বর্তমানে দেশে, এটা খুব বেশি দেরি নাই। আমরা বারবার বলেছি যে ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে যাদেরকে দেখতে পারেন না, কিংবা তার চোখে যারা শত্রু, কিংবা ডোনাল্ড ট্রাম্পের পেছনে যারা বিভিন্ন সময় লেগেছে, তাদেরকে তিনি ছেড়ে দেবেন না। এবং তিনি যুদ্ধ বিগ্রহ পছন্দ করেন না, তিনি মৌলবাদ, সাম্প্রদায়িকতা, উগ্র উগ্রবাদ এই ধরনের গোষ্ঠীকে তিনি পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে ফেলবেন, সেটাও তিনি বিভিন্ন সময় বলেছেন। এখন ডক্টর ইউনূস যে মৌলবাদীদের নিয়ে তিনি একটা বেষ্টনী দিয়ে একটা সরকার তিনি বাংলাদেশে পরিচালনা করছেন, যেটা সাংবিধানিকভাবে যার কোনো বৈধতা নেই, আইনিভাবে যার কোনো বৈধতা নেই, এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্রই ফেলে দেবেন। এবং তারা যদিও আর কিছুদিন মানে সার্ভাইভ করতে পারতো, কিন্তু বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়ে আন্তর্জাতিকভাবে তারা যে কতটা চাপে পড়ে গিয়েছে তারা এখন সেটা প্রকাশ করতে পারছে না। যদিও প্রকাশ করলে পরে সেটা তাদের সরকারের আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে তার হযবরল পরিস্থিতি সৃষ্টি হবে, কিন্তু বাইরে থেকে আমরা সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই সরকার কতটা চাপের মধ্য দিয়ে যাচ্ছে। দেখেন, এই যে বাংলাদেশে যে রঙিন বিপ্লব সংঘটিত হয়েছে, এর মধ্যে পুরোটাই খেলা ছিল মার্কিন state department, deep state, George সোরসের open society, USAID, এগুলার প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধান এবং ফান্ডিং এর মাধ্যমে বাংলাদেশের রেজিম চেঞ্জ করা হয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো একটা বিরাট ভূমিকা ছিল। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, মৌলবাদী রাজনৈতিক দল জামাত ইসলাম থেকে শুরু করে ইসলামিস্ট যে আরো দলগুলো রয়েছে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র একটা বিশাল ভূমিকা ছিল এখানে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রের দিকে ধাবিত করা হয়েছে। এই জায়গা থেকে খুব শীঘ্রই বাংলাদেশ পরিত্রাণ পাবে। আগামী তেরো চোদ্দ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর মিটিং আছে। সেই মিটিংয়ের মধ্যেই বাংলাদেশে ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ গত ছ মাস যাবৎ বাংলাদেশ ভারতবর্ষকে যেভাবে উত্তপ্ত করেছে, যেভাবে ভারতবর্ষের পেছনে লেগেছে, যেভাবে ভারতবর্ষকে প্রতিনিয়ত উস্কে দেওয়া হয়েছে বাংলাদেশে যেন তারা আগে থেকে হামলা চালায়, যাতে পরবর্তীতে ইউনূস সরকার আন্তর্জাতিকভাবে সবার দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলতে পারে যে ভারতবর্ষ আমাদেরকে ছোট পেয়ে আমাদেরকে আহ, হামলা চালিয়েছে, আমাদেরকে আক্রমণ করেছে। কিন্তু সে সুযোগ ভারতবর্ষ দেয় নাই, কারণ ভারতবর্ষের চাণক্য নীতি, ভারতবর্ষের কূটনীতি অনেক সমৃদ্ধশালী। তাদের যে কূটনৈতিক যারা কর্মকর্তা রয়েছে, তাদের যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তারা যথেষ্ট প্রজ্ঞাবান এবং বিচক্ষণ ব্যক্তি। তারা কখনো এই ভুলটা করবে না। ভারতবর্ষকে যতই চুলকানো হোক, যতই উস্কানি দেওয়া হোক, যতই ভারতবর্ষের আহ সীমান্তবর্তী অঞ্চলে জিয়াফত দেওয়া হোক পিনাকির কথায়, তবুও ভারতবর্ষ কখনোই এই ফাঁদে পা দেবে না এবং তারা সেটা দেয়নি গত ছ মাসে। বিভিন্ন প্রেক্ষাপট সৃষ্টি করা হয়েছে, ভারতকে উস্কে দিয়ে দেওয়া হয়েছে যাতে ভারত বাংলাদেশ আক্রমণ করে, কিন্তু ভারত সেটা করে নাই। ভারত কূটনৈতিকভাবে বাংলাদেশকে খেলে দিবে এবং সেটা খুব শীঘ্রই দেখতে পারবেন আপনারা। এবং ডক্টর ইউনূস তিনি বুঝেই গিয়েছেন তার সময় খুব অল্প, হয়তো মার্চ কিংবা এপ্রিলে ডক্টর ইউনূসের ভাগ্যের কফিনে শেষ পেরেকটা ঠুকে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ, এবং সেটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। এই যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে I S I, C I A, deep state, U S A I D, BRAC, তারপর আপনার জর্জ সোরসের ওপেন সোসাইটি, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশে রেজিম চেঞ্জ করেছে বাইডেন প্রশাসন। শুধুমাত্র সুদখোর ডক্টর ইউনূস তাদের এজেন্ট, সেই এজেন্টকে বাংলাদেশে বসিয়ে তাদের যে লোভ লালসার জায়গা ছিল সেন্ট মার্টিন, সেই সেন্ট মার্টিনে মার্কিন বেস ক্যাম্প করার জন্য, সেটা তো হয় নাই, সম্ভব হয় নাই, কারণ ইউনূস সুদখোর ইউনূস তো সেটা দিতে পারে নাই। সেই জায়গা থেকে দিতে পারে নাই এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে ডোনাল্ড লু, তারপর পিটার হাস, এদেরকে কিন্তু বাইডেন প্রশাসনের যারা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ ছিল তাদেরকে কিন্তু কিক মেরে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর থেকেও যদি আপনারা না বুঝেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেই পররাষ্ট্রনীতি একই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, সেটা নিয়ে আপনারা আপাতত স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখে দেখে স্বপ্নে স্বপ্নে ললিপপ খান, আঙুল চুষেন, কলা খান, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের সকল পথ ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। আমি যতটুকু জানতে পেরেছি ইনফরমেশনের মাধ্যমে, ইউনূস সাহেব সেফ এক্সিট চাচ্ছেন, তিনি সেটা পাবেন না নিঃসন্দেহে বলা যায়। এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিতে যে হাইকোর্টে যে আপিল করা হয়েছিল, রিট করা হয়েছিল, সেটার রায় হয়তো নতুন করে দেওয়া হবে। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস ক্ষমতা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেন নাকি অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত বাংলাদেশে, এবং পরবর্তী নির্বাচন কখন হবে সেটা পরের বিষয়। তবে ডক্টর ইউনূসের মেয়াদ শেষ এবং আমি আবারও বলছি, ডক্টর ইউনূসের আশেপাশে যেই বেষ্টনী দিয়ে যে জামাত, শিবির, মৌলবাদী, জঙ্গি তৎপর গোষ্ঠী রয়েছে এবং BNP র একটা বিরাট অংশ ডক্টর ইউনূসকে সমর্থন করছে, যারা মৌলবাদের বিশ্বাস করে, তাদের কপালে যে কি দুঃখ হবে ভাই, বিশ্বাস করেন। যদি বাংলাদেশের প্রেক্ষাপট ধীরে ধীরে যেহেতু অবনতির দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, দেশে মৌলবাদের উত্থান ঘটেছে, জঙ্গিবাদ, উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, সেই ক্ষেত্রে যদি জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশে অন্য কোনো দেশের সেনাবাহিনী প্রবেশ করে আইন শৃঙ্খলা রক্ষার্থে কিংবা দেশের সামগ্রিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে, সেই ক্ষেত্রে অবাক হওয়ার কোনো বিষয় থাকবে বলে আমি মনে করছি না। এটা আমার ব্যক্তিগত জ্ঞান, ক্ষুদ্র জ্ঞান থেকে আমার মনে হচ্ছে এরকমই যে বাংলাদেশে হয়তো বা খুব শীঘ্রই একটা বড় ধরনের পরিবর্তন হবে। তবে ইউনূসেরটা যে কথাটা বললাম, ইউনূস মার্চ বা এপ্রিল ইউনূসের মেয়াদ শেষ হয়ে যাবে, ইউনূস অধ্যায়ের সমাপ্তি বাংলাদেশ থেকে ইতিমধ্যে ঘটে গিয়েছে বত্রিশে হামলার মধ্য দিয়ে এবং খুব শীঘ্রই আপনারা সেটার প্রতিফলন পুরো দেশব্যাপী দেখতে পারবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন।
ও হ্যাঁ, আবার কইলাম যে লেখাপড়া করার সময় একটা কথা পরিবর্তনের আকার ইঙ্গিত কত বিবর্তিত হয়ে গেছে।
এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আমরা প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি।
আমি তো লেখাপড়া করতে অনেক ধরেন নেসারাবাদ, কিন্তু লেখছে নেসারাবাদ সব হেতেও হেতে মনে হেতেও চালাই দিছে চাই তিন কিন্তু সিরিয়াল সিরিয়াল করা খুব সুন্দর, কিন্তু সেখানে লেখছে ছয়শো একই হয় ও আপনার এই জায়গাটা হুজুর, আপনার এই জায়গাটা একটু মানে কত বড় পঙ্গ যে বইতে সঠিক ওটা ডবল না ধবল।
এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে দ্রুত খবরগুলো আপনারা পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।